স্মৃতি হাতড়ে হলুদ আভার ওই চ্যাম্পিয়নদের দৃশ্যই ভেসে ওঠে। আক্ষেপের বুক চিরে সুদিনের সুঘ্রাণে এখনও জড়িয়ে আছে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগে নিজেদের একটা আলাদা জায়গা তৈরি করে গেছে দলটি। দ্বাদশ বিপিএল আসন্ন, এখনও টুর্নামেন্টে জয় পরাজয়ের অনুপাতে সবার উপরে রয়েছে ঢাকা গ্ল্যাডিয়েটর্স। বিপিএলের শুরুর দুই আসরেই চ্যাম্পিয়ন ঢাকা গ্ল্যাডিয়েটর্স। এরপরে বিপিএল থেকে উধাও হয়ে গেছে ফ্রাঞ্চাইজিটি। দু হাজার চোদ্দ সালে মাঠে গড়ায়নি বিপিএল, দু হাজার পনেরোতে যখন ফিরল তখনই বদলে যায় ঢাকার ফ্রাঞ্চাইজি। তবে তার আগে যে রেকর্ড গড়ে গেছে গ্ল্যাডিয়েটর্স, সেই রেকর্ড এখনও অমলিন। জয় পরাজয়ের অনুপাত দুই দশমিক দুই পাঁচ শূন্য। নিজেদের খেলা ছাব্বিশ ম্যাচের আঠারোটি ম্যাচই জিতেছিল গ্ল্যাডিয়েটর্স। বরিশালের সবচেয়ে সফল ফ্রাঞ্চাইজি ছিল ফরচুন বরিশাল। গেল আসরেও তারা হয়েছিল চ্যাম্পিয়ন। টানা দুটি আসরে শিরোপা বাগিয়ে নিয়েছিল তারা তামিম ইকবালের নেতৃত্বে। তার আগে অবশ্য একবার ফাইনালে পরাজিত হওয়ার তিক্ত স্বাদ হয়েছিল ফরচুন বরিশালের সঙ্গী। নিজেদের খেলা ছাপ্পান্ন ম্যাচের মধ্যে ছত্রিশটি জিতেছে তারা, হেরেছে সতেরোটি। জয় পরাজয়ের অনুপাত দুই দশমিক এক এক সাত। শিরোপা জয়ের দিক থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সবচেয়ে সফল। এখন পর্যন্ত চারবার বিপিএল চ্যাম্পিয়ন হয়েছে ফ্রাঞ্চাইজিটি। স্বাভাবিকভাবে তাদের জয় পরাজয়ের অনুপাত বেশ ভালো। মোট আট আসরে অংশগ্রহণ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ম্যাচ খেলেছে বিরানব্বইটি, যার মধ্যে একত্রিশটি পরাজয়ের বিপরীতে জিতেছে একষট্টিটি ম্যাচ। তাদের জয় পরাজয়ের অনুপাত এক দশমিক নয় ছয় সাত। বিপিএল এ ধারাবাহিকভাবে অংশগ্রহণ করেছে রংপুর রাইডার্স ফ্রাঞ্চাইজি। মোট দশটি আসরে তারা অংশ নিয়েছে। এই দীর্ঘ সময় একশো আঠারো ম্যাচ খেলেছে রাইডার্স ফ্রাঞ্চাইজি, যার মধ্যে ছেষট্টিটি ম্যাচে জয়ের দেখা পেলেও পরাজিত হতে হয়েছে বাহান্ন ম্যাচে। একবার চ্যাম্পিয়ন হওয়া দলটি এবারও চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার। তাদের জয় পরাজয়ের অনুপাত এক দশমিক দুই ছয় নয়। নিঃসন্দেহে এই পরিসংখ্যানকে ইতিবাচকভাবে বদলে ফেলতে চাইবে রংপুর রাইডার্স। শিরোপা না পেলেও জয় পরাজয়ের অনুপাত হিসেবে চিটাগাং কিংস রয়েছে সেরা পাঁচে। এখন অবধি তিনটি আসরে অংশ নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। এর মধ্যে গত আসর সহ মোট দুইটি আসরে ফাইনাল খেলেছে চিটাগাং কিংস। নিজেদের খেলা চল্লিশ ম্যাচের বাইশটিতে জয়লাভ করলেও শিরোপা জেতা হয়নি। আঠারো পরাজয়ের কারণে তাদের জয় পরাজয় অনুপাত দাঁড়িয়েছে এক দশমিক দুই দুই দুই। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।